কিছু জায়গা থাকে যা শুধু মানচিত্রের একটি বিন্দু নয়, বরং এটি একটি পুরো জনপদের আত্মা। সিরাজগঞ্জের তেমনই একটি গল্পের নাম শাহজাদপুর। আর এই শাহজাদপুরের হৃদস্পন্দন যদি শুনতে চান তাহলে আপনাকে আসতে হবে এইখানে, ঐতিহ্যবাহী বাঙ্গালী নদীর উপরে দাঁড়িয়ে থাকা থানাঘাট ব্রিজের উপর। আজ ঘুরে দেখি বাংলাদেশ এই যাত্রায় আমরা সেই ঐতিহাসিক ব্রিজ থেকে যাত্রা শুরু করে প্রবেশ করব শাহজাদপুরের সেই রক্তনালীতে যা কখনো ঘুমায় না। চলুন আমার সাথেই এই ব্যস্ততার স্রোতে গা ভাসাই। দর্শক দেখছেন এই যে অবিরাম ব্যস্ততা, এই যে হাজারো মানুষের কোলাহল, এটাই শাহজাদপুরের আসল রূপ, আসল শক্তি। এই রাস্তাটি শুধু একটি উপজেলা সড়ক নয়, এটি এই অঞ্চলের অর্থনীতির গতির প্রধান ধমনী। একদিকে এটি শাহজাদপুরের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে সচল রেখেছে, অন্যদিকে পার্শ্ববর্তী বেলকুচি উপজেলার সাথে যোগাযোগের প্রধান সেতু হিসেবে কাজ করছে। এই দুইয়ের চাপেই এই রাস্তাটি সবসময়ই এমন প্রাণবন্ত, এমন জীবন্ত। কিন্তু আপনি কি জানেন শাহজাদপুরের এই ব্যস্ততা আর বাণিজ্যিক পরিচয়ের শেকড় আসলে কতটা গভীর? এই মাটির গর্বের ইতিহাস শত শত বছরের পুরনো। এই শাহজাদপুর হলো সেই পুণ্যভূমি যেখানে ইসলামের প্রদীপ জ্বালিয়েছিলেন মহান সাধক হজরত মখদুম শাহ দৌলা ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহে। তার স্মৃতি বিজড়িত মসজিদ আজও এই অঞ্চলের মানুষের আধ্যাত্মিক প্রশান্তি দেয়। শুধু তাই নয়, এই শাহজাদপুরের মাটি বিশ্বকবির পদধূলিতে ধন্য। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জমিদারের কাজে এবং সাহিত্য সাধনার জন্য জীবনের অনেকটা মূল্যবান সময় কাটিয়েছেন এখানকার কুঠিবাড়িতে। সোনার তরীর মতো কালজয়ী কাব্য তিনি এখানেই লিখেছিলেন। ভাবা যায় যে বাতাসে আজ আমরা নিঃশ্বাস নিচ্ছি, সেই বাতাসেই একদিন মিশেছিল বিশ্বকবির ভাবনা। ইতিহাস আর ঐতিহ্যকে বুকে ধরেই শাহজাদপুর আজ আধুনিক বাংলাদেশের অর্থনীতিতে নেতৃত্ব দিচ্ছে। আপনারা কি জানেন এই শাহজাদপুরকে বাংলাদেশের দুগ্ধ নগরী বা মিল্ক সিটিও বলা হয়ে থাকে। বাংলাদেশের দুগ্ধ শিল্পের প্রতীক্ষিত মিল্ক ভিটার জন্ম এবং প্রধান কেন্দ্রই কিন্তু এই শাহজাদপুরে। এখানকার খামারিদের অক্লান্ত পরিশ্রমেই প্রতিদিন লক্ষ লক্ষ লিটার দুধ উৎপাদিত হয়, যা ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশের পুষ্টি যোগায় কোটি কোটি মানুষকে। এটাই আমাদের শাহজাদপুরের বর্তমান বড়ই গর্ব। ঐতিহ্য আর আধুনিক অর্থনীতির এই বিশাল শক্তি এসে মেশে এইখানে শাহজাদপুরের প্রধান বাজারে। এই বাজারের প্রতিটি দোকানে যে কাপড় দেখছেন তার পিছনে আছে শাহজাদপুরের তাঁতশিল্পীর হাজারো শ্রমিকের পরিশ্রমের গল্প। যে মিষ্টির দোকানে ভিড় দেখছেন তার স্বাদের পিছনে আছে এই অঞ্চলের খাঁটি দুধের মহিমা। এই বাজারের প্রতিটি লেনদেন যেন শাহজাদপুরের সেই সমৃদ্ধ ইতিহাসের কথাই বলে যায়।
শাহজাদপুর শুধু একটি উপজেলা নয়, এটি হযরত শাহ মখদুমের পুণ্যভূমি, রবি ঠাকুরের স্মৃতিধন্য এক জনপদ আর বাংলাদেশের দুগ্ধশিল্পের রাজধানী। এটা আমাদের সকলেরই গর্ব। আপনি যদি একজন শাহজাদপুরবাসী হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লাভ রিয়েক্ট দিয়ে ভালোবাসা জানান, আর এই ভিডিওটি শেয়ার করে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন আমাদের শাহজাদপুরের আসল পরিচয়, এর গৌরব আর ঐতিহ্যের কথা। চলুন আমরা আমাদের গল্পকে নিজেরাই সবার কাছে পৌঁছে দেই। দর্শক, আমরা এখন প্রবেশ করছি শাহজাদপুর বাজারের সেই অংশে যার নামডাক সারা বাংলাদেশ জুড়ে। এটি শুধু একটি কাপড়ের বাজারই নয়, এটি উত্তরবঙ্গের বৃহত্তম কাপড়ের পাইকারি হাট, শাহজাদপুরের কাপড়ের হাট। সপ্তাহে 2 দিন রবি এবং বুধবার এই হাটকে কেন্দ্র করে এখানে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়ে থাকে। শুধু ব্যস্ততা নয়, এই বাজারের সাথে মিশে আছে হাজারো তাঁতির খটখট শব্দ আর রঙিন সুতোর গন্ধ। এখানকার তাঁতে বোনা বিশ্বমানের লুঙ্গি, গামছা আর শাড়ি শাহজাদপুরের অর্থনীতির মূল চালিকা শক্তি। এই সে হাট যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে হাজার হাজার পাইকার ছুটে আসেন সেরামানের কাপড়ের খোঁজে। ভোরবেলা থেকে শুরু হয়ে যায় এই বিশাল কর্মযজ্ঞ এবং প্রতিদিন বিশেষ করে হাটের দিনগুলোতে শত শত ভ্যান আর ট্রাকে কাপড়ের বিশাল বিশাল গাইড লোড করা হয়ে থাকে। এই প্রতিটি গাইডের সঙ্গে জড়িয়ে আছে আমাদের তাঁতশিল্পী আর শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম আর স্বপ্ন। এই কাপড়ের প্রতিটি সুতোয় বোনা আছে আমাদের শাহজাদপুরের শিল্প, সংস্কৃতি আর হাজারো মানুষের জীবিকার গল্প। এটাই আমাদের গর্ব। দর্শক, এই যে বাণিজ্যিক শাহজাদপুর, এর আত্মার গভীরে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক প্রশান্তি, যার শেকড় প্রায় 700 বছরের পুরনো। আর এখন আমরা দাঁড়িয়ে আছি সেই পুণ্যভূমিতেই, যেখানে শুয়ে আছেন মহান ইসলাম প্রচারক সুফি সাধক হজরত মখদুম শাহ দৌলা শহীদ ইয়েমেনি রহমাতুল্লাহ আলাইহে। ইতিহাস বলে ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য তিনি তার অনুসারীদের নিয়ে এসেছিলেন এবং এখানেই শাহাদত বরণ করেন। তার স্মৃতিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এই বিশাল মাজার কমপ্লেক্স, যেখানে সব কিছু মিলে এক স্বর্গীয় পরিবেশ সবসময় বিরাজ করে। প্রতিদিন হাজারো ধর্মপ্রাণ মুসলমান এবং ভক্ত এখানে আসেন আত্মার শান্তি খুঁজতে, নিজেদের মনের কথা জানাতে। ব্যবসা বাণিজ্য, ব্যস্ততা, এই সব কিছুর শেকড় যেন এই আধ্যাত্মিক কেন্দ্রকে ঘিরেই বেড়ে উঠেছে। শত শত বছর ধরে এই মাজার শরীফই শাহজাদপুরের মানুষকে দিয়েছে পরিচয়, দিয়েছে মানসিক প্রশান্তি। এটাই আমাদের শাহজাদপুরের পরিচয়ের মূল ভিত্তি এবং সবচেয়ে বড় অভিভাবক। দর্শক, এই ছিল শাহজাদপুর নিয়ে কিছু তথ্য। ভিডিওটি অবশ্যই আপনারা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশায় প্রিন্স মিডিয়ার পক্ষ থেকে আমি প্রিন্স আজকের মতো এখানে শেষ করছি।
আমি শাহজাদপুর বাজারে রয়েছি। কই তুই বাজারে আছিস না বাইরে? বাজারে মেন পিছনে ইসলামী ব্যাংক দেখলাম, মেন বাজারের ভিতরেই আছি। আমি আছি আর আমাদের এক মানে বন্ধু ভাই আছে। কে বলে আসলাম, সে ভাই করছে যে তার হলো শাহজাদপুরের মিষ্টি খাবে। শাহজাদপুর কোন দোকানের মিষ্টি ভালো কত?
সাহা। তো আমরা সাহার সামনে নামেন।